মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে লটারি কাটলেই যে আপনি টাকা পাবেন এমন কিন্তু নয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভযোগ থাকে তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার প্রবল। আর এই তিনটি শুভযোগ কি অবশ্যই জানতে পারবেন, তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে, আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শুভযোগ থাকে তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। আর এই তিনটি শুভ যোগ কি এবং আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভ যোগ আছে নাকি কিভাবে বুঝবেন, তার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ অবশ্যই লিখবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। দেখুন, সবাই চায় প্রতি সপ্তাহে প্রতি মাসে ভালো থাকতে বা লটারিতে টাকা পাওয়ার জন্য অনেক চেষ্টা করে থাকেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে শুধু টিকিট কাটলেই হবে না, জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি অত্যন্ত শুভ যোগ থাকে তাহলে আপনারও ভাগ্য বদলে যেতে পারে। এই ফেব্রুয়ারি মাসে গ্রহের গতি পরিবর্তনের কারণে অত্যন্ত শুভ হতে চলেছে, যার মধ্যে কুম্ভ রাশিতে শুক্র ও বুধের মিলনে লক্ষ্মী নারায়ণ যোগ, রাহু শুক্রের সংযোগে ধনযোগ, এছাড়াও এই মাসে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগ গঠিত হবে, যা বিশেষ করে বারোটি রাশির জাতকদের জন্য অর্থ সাফল্যের যোগ নিয়ে আসছে। এছাড়াও বারোটি রাশির জাতকদের ভাগ্য লটারি শেয়ার মার্কেটে তৈরি হয়েছে প্রবল যোগ, তাদের ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আজ ফেব্রুয়ারি মাস, অর্থাৎ যেমন প্রথম দিনটা শুরু হয়েছে মাঘী পূর্ণিমা দিয়ে, শুধু তাই নয়, ফেব্রুয়ারির দু তারিখ থেকে শুরু হয়ে গেছে ফাল্গুন মাস।
এরপর থেকে তেরোই ফেব্রুয়ারি ভগবান সূর্য মকর রাশি থেকে বেরিয়ে পৌঁছে যাবে কুম্ভ রাশিতে, আর সেই দিন আবার একাদশীর ব্রত রাখা হবে। এছাড়াও চোদ্দোই ফেব্রুয়ারি শনি প্রদোষ ব্রত, পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রি, সতেরোই ফেব্রুয়ারি হবে সূর্যগ্রহণ। এক কথায় ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু একাধিক গ্রহ গোচর, একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে এই লটারি কাটতে যারা ভালোবাসেন বা লটারি কাটেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটা ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলে যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও কিন্তু দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত আজকের এই বিষয়গুলি আলোচনা করব। এছাড়াও অনেকে অনেক নাম্বার দিয়ে থাকে যা ভাগ্য খুলে দিতে পারে, কিন্তু লটারি মানেই কিন্তু ভাগ্যের একটা খেলা। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আপনার জন্য কোন তিনটি শুভযোগ আপনার ভাগ্য বদলে দেবে, অবশ্যই আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো, মন দিয়ে শুনতে থাকবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহটি ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অর্থনৈতিক অবস্থা বা রাশিফল বা হাত দেখেও বোঝা যায়। এছাড়াও কোন ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক যে আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভ যোগ আছে নাকি, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আর এই তিনটি শুভযোগ কি বলছি, মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে একটি ধনলক্ষ্মী যোগ। এই ধনলক্ষ্মী যোগ যে ব্যক্তির কুণ্ডলিতে থাকে সেই যোগ অত্যন্ত শুভ হয়।
আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে, সিদ্ধান্ত নিতে সক্ষম হন। ফলে সেই ব্যক্তি ভবিষ্যতের পূর্বাভাস পান। এরপরে হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পেয়ে থাকে। আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার বা ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারে। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে তার ভাগ্যে। দেখুন, এই তিনটি যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে আপনার ভাগ্য কিন্তু খুলবেই। আর এই তিনটি যোগ আপনার জন্মকুণ্ডলিতে আছে নাকি জানার জন্য আপনাদেরকে প্রথমেই বলেছি, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার জন্ম তারিখ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন তিনটি শুভযোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকলে আপনারও ভাগ্য খুলে যেতে পারে লটারিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখবেন আপনার জন্ম তারিখ কত, আমি চেষ্টা করব আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার।